দক্ষিণেশ্বর মন্দিরের ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, দ্বিতীয় পরিচ্ছেদের চতুর্থ অংশ। পূর্বকথা। হৃদয় মুখুজ্জের হাঁকডাক, ঠাকুরের সত্যগুণের অবস্থা। নরেন্দ্র, গিরিশ ঘোষ এখন কেবল এইসব চিন্তাই করে। শ্রীরামকৃষ্ণ, সে খুব ভালো, তবে অত গালাগাল মুখ খারাপ করে কেন? সে অবস্থা আমার নয়। বাজ পড়লে ঘরের মোটা জিনিস তত নড়ে না, কিন্তু সারসি ঘটঘট করে। আমার সে অবস্থা নয়। সত্যগুণের অবস্থায় হইচই সহ্য হয় না। হৃদে তাই চলে গেল, মা রাখলেন না, শেষাশেষি বড় বাড়িয়েছিল। আমায় গালাগালি দিত, হাঁক ডাক করত। নরেন কি অবতার বলেন? নরেন কি অবতার বলেন? নরেন্দ্র ত্যাগী থাক, নরেন্দ্রের পিতৃবিয়োগ। গিরিশ ঘোষ যা বলে তোর সঙ্গে কি মিলল? নরেন্দ্র, আমি কিছু বলি নাই, তিনিই বলেন তাঁর অবতার বলে বিশ্বাস, আমি আর কিছু বললাম না। শ্রীরামকৃষ্ণ, কিন্তু খুব বিশ্বাস, দেখেছিস? ভক্তেরা এক দৃষ্টে দেখিতেছেন। ঠাকুর নিচেই মাদুরের উপর বসে আছেন, কাছে মাস্টার, সম্মুখে নরেন্দ্র, চতুর্দিকে ভক্তগণ। ঠাকুর একটু চুপ করিয়া নরেন্দ্রকে সস্নেহ বলিতে দেখিতেছেন। কিয়ৎক্ষণ পরে নরেন্দ্র বলিলেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না হলে হবে না। বলিতে বলিতে ভাবপূর্ণ হইয়া উঠিলেন। সেই করুণামাখা সস্নেহ দৃষ্টি, তাহার সঙ্গে ভাবোন্মত্ত হইয়া গান ধরিলেন। কথা বলতে ডরায়, না বললেও ডরায়, মনে সন্দেহ হয় পাছে তোমা ধানে হারায় হারায়। আমরা জানি যে মন তোর, দিলাম তোকে সেই মন তোর, এখন মন তোর, আমরা যে মন্তে বিপদেতে তরি তরায়। কথা বলতে ডরায়, না বললেও ডরায়, মনে সন্দেহ হয় পাছে তোমা ধনে হারায় হারায়। আমরা জানি যে মন তোর, দিলাম তোকে সেই মন তোর, এখন মন তোর, আমরা যে মন্তে বিপদতে তরি তরায়। শ্রীরামকৃষ্ণ যেন ভয়, বুঝি নরেন্দ্র আর কাহারও হইল, আমার বুঝি হল না। নরেন্দ্র অশ্রুপূর্ণলোচনে চাহিয়া আছেন। বাহিরের একটি ভক্ত ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছিলেন, তিনিও কাছে বসিয়া সমস্ত দেখিতেছিলেন ও শুনিতেছিলেন। ভক্ত মহাশয়, কামিনী কাঞ্চন যদি ত্যাগ করতে হয় তবে গৃহস্থ কি করবে? শ্রীরামকৃষ্ণ, তা তুমি করো না, আমাদের অমনি একটা কথা হয়ে গেল। গৃহস্থ ভক্তের প্রতি অভয়দান উত্তেজনা।
মহিমাচরণ চুপ করিয়া বসিয়াছেন, মুখে কথাটি নাই। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, এগিয়ে পড়ো, আরও আগে যাও, চন্দন কাঠ পাবে, আরও আগে যাও, রূপার খনি পাবে, আরও আগিয়ে যাও, সোনার খনি পাবে, আরও এগিয়ে যাও, হিরে মানিক পাবে, এগিয়ে পড়ো। মহিমা, আজ্ঞে টেনে রাখে যে, এগুতে দেয় না। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, কেন? লাগাম কাটো, তার নামের গুণে কাটো, কালী নামেতে কাল পাশ কাটে। নরেন্দ্র পিতৃবিয়োগের পর সংসারে বড় কষ্ট পাইতেছেন, তাহার উপর অনেক তাল যাইতেছে। ঠাকুর মাঝে মাঝে নরেন্দ্রকে দেখিতেছেন। ঠাকুর বলিতেছেন, তুই কি চিকিৎসক হয়েছিস? শতমারি ভব ভববৈদ্য, সহস্রমারি চিকিৎসক। সকলের হাস্য। ঠাকুর কি বলতেছেন? নরেন্দ্রের এই বয়সে অনেক দেখাশোনা হইল, সুখ দুঃখের সঙ্গে অনেক পরিচয় হইল। নরেন্দ্র ঈষৎ হাসিয়া চুপ করিয়া রহিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।